কক্সবাজার শুধু পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সৈকতই নয়, এখানে আছে বিলাসবহুল হোটেল ও রিসোর্টের অভাবনীয় সমাহার। আজ আমি আপনাদের নিয়ে যাব কক্সবাজারের সেরা ৫টি হোটেল ও রিসোর্টে, যেখানে থাকা মানেই সমুদ্রের কোলে এক অনবদ্য অভিজ্ঞতা। তবে হ্যাঁ, শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করুন, কারণ তা না হলে এই রকমের ইন্টারেস্টিং সব ভিডিও আপনার হাতছাড়া হয়ে যাবে। সাইমন বিচ রিসোর্ট কক্সবাজারের সবচেয়ে আইকনিক এই রিসোর্টটিতে প্রবেশ করলেই মনে হবে আপনি কোনো লাক্সারি ড্রিমল্যান্ডে চলে এসেছেন। ইনফিনিটি সুইমিং পুলে দাঁড়িয়ে থাকার মুহূর্তটাই যেন ম্যাজিক্যাল। আপনি সাঁতার কাটছেন আর সামনে শুধু অফুরন্ত নীল সমুদ্র, যেন পুলের জল আর সাগরের জল একাকার হয়ে গেছে। ২৪৫টি রুমের মধ্যে ৫২,০০০ টাকায় প্যানোরামা ওশান স্যুট বা ২২,০০০ টাকায় ইনফিনিটি সি ভিউ বুক করলে আপনার রুমের ব্যালকনিই হয়ে উঠবে সমুদ্র দর্শনের পারফেক্ট স্পট। সকালে ঘুম ভাঙবে ঢেউয়ের শব্দে আর সন্ধ্যায় চোখ জুড়াবে লালচে সূর্যাস্ত। ১৪,৫০০ টাকা থেকে শুরু প্রাইস রেঞ্জ দেখে ভাবছেন দাম বেশি, কিন্তু এই রিসোর্টের আধুনিক interior, private beach access, spa service এবং অবিস্মরণীয় ভিউয়ের সামনে এই টাকা একদম ভ্যালু ফর মানি। বলুন তো, এই স্বর্গে এক রাত কাটাতে কার না মন চায়? ওশান প্যারাডাইস ২০১১ সালে যাত্রা শুরু করা এই আইকনিক হোটেলটি কলাতলী রোডের সবচেয়ে প্রিমিয়াম লোকেশনে অবস্থিত, যেখানে ৯০,০০০ টাকার প্রেসিডেন্সিয়াল স্যুটে থাকার অভিজ্ঞতা আপনাকে রাজার মতো অনুভব করাবে। টপ ফ্লোরের ফ্লোর টু সিলিং উইন্ডো থেকে বঙ্গোপসাগরের অফুরন্ত নীল জলরাশি দেখে মনে হবে যেন সমুদ্র আপনার পায়ের নিচে। আর হোটেলের স্পা সেন্টার, গরম জ্যাকুজি, প্রাইভেট বিচ অ্যাক্সেস এবং ফাইন ডাইনিং রেস্টুরেন্ট তো আছেই, যেখানে সামুদ্রিক খাবারের স্বাদ নিতে ভুলবেন না যেন। বাজেট কনসাস ট্রাভেলার্সের জন্যেও আছে মজার অফার। ১২,০০০ টাকা থেকেই বুক করতে পারবেন ডিলাক্স রুম, যেখান থেকেও মিলবে সমুদ্রের আংশিক ভিউ। তাহলে কি ভাবছেন, এই লাক্সারি প্যারাডাইসে একবার থাকতে চান না? জলতরঙ্গ সুগন্ধা বিচের একদম কোল ঘেঁষে আর্মি ওয়েলফেয়ার ট্রাস্টের এই রিসোর্টটি আপনাকে নিয়ে যাবে সম্পূর্ণ অন্য এক জগতে। এখানে বিশাল সুইমিং পুলে ডুব দিতে দিতে সামনে দেখতে পাবেন সমুদ্রের নীল জলরাশি, আর রুফটপ বারবিকিউয়ের মজাদার খাবারের সঙ্গে উপভোগ করতে পারবেন চাঁদনি রাতের মোহনীয় দৃশ্য। ব্যবসায়িক ভ্রমণকারীদের জন্য আছে হাইটেক কনফারেন্স রুম, আর পরিবার নিয়ে আসলে ২৩,০০০ টাকার ফ্যামিলি স্যুট নিলে পাবেন অতিরিক্ত স্পেস আর কমফোর্ট। বাজেটে ভ্রমণ করতে চাইলে ৯,০০০ টাকার ইকোনমি রুমও পাওয়া যায়, যেখানে দাম কম হলেও সার্ভিস আর সুযোগ সুবিধার কোনো কমতি নেই। প্রকৃতির সান্নিধ্যে থেকে আর্মির ডিসিপ্লিনড সার্ভিস পেতে চাইলে জলতরঙ্গই আপনার সেরা পছন্দ।
রামাদা বাই উইন্ডহ্যাম, এই 5 স্টার হোটেলটি আপনাকে নিয়ে যাবে আন্তর্জাতিক মানের বিলাসবহুলতার রাজ্যে। রুফটপ ইনফিনিটি পুলে সাঁতার কাটতে কাটতে বঙ্গোপসাগরের উপর ডুবে যাওয়া সূর্য দেখার অভিজ্ঞতা আপনার ভ্রমণকে করে তুলবে অবিস্মরণীয়। আর যদি চান রাজকীয় অভিজ্ঞতা, তাহলে 2.5 লাখ টাকার প্রেসিডেন্সিয়াল স্যুট বুক করুন, যেখানে প্রতিটি মুহূর্তে পাবেন ভিআইপি ট্রিটমেন্ট। সাধারণ ভ্রমণকারীদের জন্যেও আছে সুযোগ। সাগরমুখী রুম মাত্র 30,000 টাকা থেকে, যেখান থেকে খোলা হবে সমুদ্রের নয়নাভিরাম দৃশ্য। হোটেলের স্পা, ফাইন ডাইনিং এবং বিটিআইসি লাউঞ্জ তো আছেই। বলুন তো, এই আমেরিকান স্ট্যান্ডার্ডের লাক্সারি উপভোগ করতে কে না চাইবেন? হোটেল সি প্যালেস, সহজলভ্য বিলাসিতা। 2003 সাল থেকে কলাতলী রোডের এই বিশ্বস্ত হোটেলটি পর্যটকদের হৃদয় জয় করে আসছে। পরিবার নিয়ে ভ্রমণ করলে 30,000 টাকার ফ্যামিলি স্যুট বুক করুন, যেখানে পাবেন বাড়ির মতো স্পেস আর হোটেলের সব আধুনিক সুবিধা। আর বাজেটে থাকতে চাইলে 9,800 টাকার ক্রাউন ডিলাক্স রুমটি হতে পারে আপনার জন্য পারফেক্ট চয়েস। দাম কম হলেও কমফোর্টে কোনো কমতি নেই। হোটেলের রুফটপ রেস্টুরেন্ট থেকে সমুদ্রের দৃশ্য উপভোগ করতে করতে খেতে পারেন তাজা সামুদ্রিক মাছের স্বাদ। এখানকার সুইমিং পুল আর ফ্রেন্ডলি স্টাফ আপনার স্টে করবে আরও বেশি মজার। প্রায় 20 বছর ধরে টিকে থাকা এই হোটেলটি তার সেবার মান দিয়ে প্রমাণ করেছে কেন এটি কলাতলির সেরা পছন্দগুলোর মধ্যে একটি। তো বন্ধুরা, কক্সবাজারের এই লাক্সারি হোটেলগুলোতে এক রাত কাটালেই বুঝবেন কেন পর্যটকরা বারবার ফিরে আসেন এখানে। এখনই কমেন্ট করে বলুন, সাইমানের ইনফিনিটি পুল নাকি রামাদার রুফটপ ভিউ, কোন হোটেলটি আপনাকে সবচেয়ে বেশি লুব্ধ করেছে? ভিডিওটি আপনার সেই বন্ধুদের সাথে শেয়ার করুন যারা সমুদ্রের প্রেমে পড়তে রাজি। আর রেগুলার ট্রাভেল টিপস পেতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে ভুলবেন না। তার আগ পর্যন্ত প্যাক করুন ব্যাগ, বুক করুন টিকিট এবং বেরিয়ে পড়ুন নতুন অ্যাডভেঞ্চারের সন্ধানে।